নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে জুলাই মাসের এক তারিখ। ইতিমধ্যে নিম্নচাপের জন্য বেশ কিছু কিছু জায়গায় নয়, প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হয়েছে। তবে কোথাও কোথাও হালকা বৃষ্টি হয়েছে, কোথাও কোথাও একটু মাঝারি হয়েছে, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ এবং আগামী দুই বা তিন দিন কেমন কি আবহাওয়ার পূর্বাভাস রয়েছে আপনাদের জানাবো। উত্তরবঙ্গের জেলাগুলোতে কোথায় কেমন বৃষ্টি হতে পারে, বৃষ্টি কমবে না বাড়বে সেটা আপনাদের জানাবো। ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি জানাবো, নিম্নচাপ নতুন করে আসবে কিনা তার খবর দেবো। এছাড়া বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর আবহাওয়ার পরিস্থিতি আপনাদের জানাবো। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। প্রথমেই তাপমাত্রার খবর যেটা আলিপুর আবহাওয়া দপ্তর দিচ্ছেন, তাতে তারা বলছেন তাপমাত্রা আর বাড়বেও না কমবেও না, একই রকম থাকতে পারে আগামী কয়েকদিন। অর্থাৎ যেটা কমে গেছে সেইটা কমাটাই থাকবে, আর নতুন করে কমবে না। বৃষ্টির খবর যেটা তারা বলছেন, তারা বলছেন আজকে কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলার দিকেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো খবর কিন্তু তারা দিচ্ছেন না। অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া বীরভূম, এই পশ্চিম দিকের জেলাগুলোতেও আজকের যা খবর রয়েছে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে রাতের মধ্যে সেরকম সম্ভাবনাটা বেশি রয়েছে। অন্যান্য এখনও জেলা রয়েছে যেমন পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও বলা হয়েছে আজকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং যা খবর রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে তাতে টানা ঘন্টার পর ঘন্টা বৃষ্টির খবর কিন্তু আজকে নেই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টি কিছুটা বাড়তে পারে বা ফিরতে পারে দক্ষিণবঙ্গে, সম্ভাবনা বেশি রয়েছে। একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে এবং উপকূলবর্তী জেলার দু এক জায়গায় হতে পারে। এটা দুই তারিখের আপডেট। অন্যান্য জেলাগুলোতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে বজ্রবিদ্যুৎ সহযোগে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর বলছেন তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ দক্ষিণবঙ্গে আবার কিছুটা বৃষ্টি বাড়বে। তবে বৃষ্টি বাড়বে মানে প্রচণ্ড বৃষ্টি হবে এমন খবর নেই, অধিকাংশ জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটাই তারা বলতে চাইছেন। তাই প্রধানত তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ এই তিনটে দিন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর অধিকাংশ জায়গায় মাঝারি ধরনের বৃষ্টি হবে। কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতেও হালকা মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তাই এক কথায় বলতে গেলে দক্ষিণবঙ্গে যে বৃষ্টি একবারে বন্ধ হয়ে যাচ্ছে এমনটাও নয়, আবার যে উত্তরবঙ্গের মতন বানভাসির মতন বৃষ্টি হবে এমনটাও খবর নেই। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টি ফিরেছে এবং বৃষ্টি আপাতত কয়েকদিন চলবে হালকা মাঝারি, এটাই রয়েছে আপডেট। আবার আট জুলাই তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেকটা কমে যেতে পারে। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন নয়। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, গতকাল তো রেড অ্যালার্ট ছিল, আজকে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, সম্ভাবনা রয়েছে বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে একটু দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে অনেক জায়গায় বৃষ্টি হবে, মূলত মাঝারি হালকা মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলবে, তবে কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলো যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে আগামী চার বা পাঁচ দিনের যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টিটা চলতেই থাকবে। উত্তরবঙ্গে যে কবে বৃষ্টি একেবারে কমে যাবে তার কোনো খবর এখনও পর্যন্ত দিতে পারছেন না আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গেও তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আপাতত হচ্ছে না, যে পরিস্থিতি রয়েছে সেই রকমই চলতে পারে উত্তরবঙ্গের আবহাওয়াতে। সারা পশ্চিমবঙ্গের কি খবর রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। এক লাইনে আপনাদের জানিয়ে দিই, উত্তরবঙ্গে বৃষ্টি চলতেই থাকবে। দক্ষিণবঙ্গে আজকে একটু বিক্ষিপ্ত হলেও আগামীকাল থেকে আবার কিছুটা বৃষ্টি বাড়বে, তবে অতি ভারী বৃষ্টি কিন্তু নয়। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, রাজধানী দিল্লিতে বিপর্যস্ত বৃষ্টিতে অনেক মানুষের খবর পাওয়া যাচ্ছে। খবর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে বেশ কয়েকজন মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা আজকে আরও রয়েছে, কারণ মৌসুমি বায়ু প্রবেশের সঙ্গে সঙ্গে বৃষ্টি প্রচণ্ডভাবে বেড়ে গেছে উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের বেশ কিছু কিছু রাজ্যে। বর্ষার যা খবর রয়েছে, সারা ভারতবর্ষে বর্ষা অধিকাংশ জায়গাতেই প্রবেশ করে গেছে, তবে এখনও পর্যন্ত বাকি রয়েছে পশ্চিম রাজস্থানের কিছু কিছু জায়গাতে, পাঞ্জাব এবং হরিয়ানার কিছু কিছু জায়গাতে। আগামী কয়েকদিনের মধ্যে বর্ষা প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকে সবথেকে বেশি বৃষ্টির খবর রয়েছে উত্তরপ্রদেশ, বিশেষ করে পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশ, এছাড়া দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে রয়েছে কঙ্কন, গোয়া, গুজরাট এলাকা, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সঙ্গে রয়েছে কেরল, গোয়া, কঙ্কনের পাশাপাশি পার্শ্ববর্তী কিছু কিছু মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এখানেও বৃষ্টিপাত বাড়তে পারে। তবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের জন্য যে আপডেট রয়েছে সেরকম ভারী বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। উড়িষ্যাতে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ঝাড়খণ্ডে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, ছত্তিশগড়, রায়লসীমা, তেলেঙ্গানা এখানে মূলত মাঝারি ধরনের, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে রয়েছে অরুণাচল প্রদেশে রেড অ্যালার্ট, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছে এবং হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, এখানে বলা হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে, দু এক জায়গায় অতি ভারী। তাই আসামের সর্বত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন। উত্তর পশ্চিম আসামে বেশি বৃষ্টি হতে পারে, সঙ্গে মেঘালয়, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এই রাজ্যগুলোতেও বলা হয়েছে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, আগামী তিন দিন ধরে বৃষ্টির সম্ভাবনার কথাই বলছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। ত্রিপুরার ক্ষেত্রে অধিকাংশ জায়গায় যেমন বৃষ্টি হবে, এর মধ্যে দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা এই সমস্ত জেলাগুলোর দিকে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং উত্তর পূর্ব ভারত, এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, এই সমস্ত রাজ্যগুলোর দিকে, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, এছাড়া রয়েছে গুজরাট, সঙ্গে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, গোয়া, কঙ্কন, কেরল, লাক্ষাদ্বীপ, এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে এবং নিম্নচাপটি আস্তে আস্তে বেশ কিছুটা সরছে এমনটাও দেখতে পাওয়া যাচ্ছে। নতুন করে নিম্নচাপ আসার এখনও পর্যন্ত খবর নেই। বাংলাদেশের আবহাওয়াতে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে সারা দেশ জুড়ে বৃষ্টি চলবে এবং সারা দেশের মধ্যে কোথাও কোথাও মাঝারি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি। মাঝারি থেকে একটু ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি এই উত্তরাঞ্চলের বিভাগগুলোর কোনো কোনো এলাকায় হবার সম্ভাবনা দেখা যাচ্ছে সিস্টেম থেকে। চট্টগ্রাম বিভাগের কোনো কোনো এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশালে অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, কিন্তু হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজকে এবং আগামীকাল একই রকম পূর্বাভাস দিচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না। দুই দিন পরের যে আপডেট রয়েছে তিন জুলাই, চার জুলাই, পাঁচ জুলাই, যেটা বিভিন্ন মডেল অনলাইন থেকে দেখা যাচ্ছে, তাতে সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে, একেবারে কমে যাবার কোনো সম্ভাবনা নেই। সুতরাং যে বৃষ্টি চলছে সেটা চলবে। উপরন্তু উত্তরাঞ্চলগুলো রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোনো কোনো এলাকায় আবারও মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় দু এক পশলা একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য বা আপডেট আমরা লক্ষ্য করতে পারলাম। তো বন্ধুদের সমস্ত কিছুই জানালাম। এরপরও যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.